কখনো এমন হয়েছে কাউকে মাত্র একবার দেখেই মনে হয়েছে ও তো দারুণ স্মার্ট? আর কখনো আবার কাউকে দেখে মনে হয়েছে না রে ভাই, একদমই ভালো লাগলো না? ভাবছেন কিভাবে? বিজ্ঞান বলছে প্রথম সাত সেকেন্ডেই মানুষ আপনাকে জাজ করে ফেলে। হ্যাঁ, মাত্র সাত সেকেন্ড। আপনি কি জানেন প্রথমবারে দেখা হওয়া এইট্টি পার্সেন্ট লোক আপনাকে দ্বিতীয়বার দেখতে চায় কিনা তা নির্ধারণ হয় সেই প্রথম ইমপ্রেশনই। চলুন আজ আমরা জানব কীভাবে প্রথম দেখাতেই মানুষকে প্রভাবিত করবেন। আপনি হয়তো খুব ট্যালেন্টেড, আপনার মধ্যে প্রচুর জ্ঞান, দক্ষতা আর স্বপ্ন, কিন্তু আপনি কাউকে প্রথমবারের মতো সাক্ষাৎ করেন, ইন্টারভিউ, মিটিং বা ডেট, অনেক সময় মানুষ আপনাকে সিরিয়াসলি নেয় না। কারণটা কি জানেন? আপনার কথাবার্তা, পোশাক ও চোখের ভাষা নয়, বরং আপনার উপস্থিতির প্রথম ইমপ্রেশন। আর এখানেই হার মানে অনেক স্বপ্ন, চাকরি যায়, সম্পর্ক শুরু হয় না, বিশ্বাস তৈরি হয় না। এটা কি আপনার সাথেও হয়েছে? যদি আপনি প্রথম দেখাতেই মানুষকে প্রভাবিত করতে না পারেন, তাহলে আপনার কথা শোনার আগেই মানুষ আপনাকে ভুল বুঝে ফেলবে। আপনি যতই ভালো হোক না কেন, আপনার ভ্যালু বোঝাতে পারবেন না। রিজেকশন আসবে চাকরি থেকে, প্রেমে, এমনকি বন্ধুত্বেও। তবে যদি আপনি আজকের এই গোপন কৌশলগুলো জানতে পারেন, তাহলে আপনি হবেন সেই মানুষটা যাকে সবাই মনে রাখবে, যার কথা সবাই শুনবে। এই স্কিলটা শিখলে আপনি শুধু মানুষকে ইমপ্রেসই করবেন না, বরং তাদের মন জয় করে নেবেন। মানুষের ব্রেন প্রথম সাত সেকেন্ডে আপনাকে তিনটি জিনিসের ভিত্তিতে বিচার করে। আপনি কি আত্মবিশ্বাসী? আপনি কি বিশ্বাসযোগ্য? আপনি কি আকর্ষণীয়? এবার আমরা জানব কিভাবে এই তিনটি গুণ প্রথম দেখাতেই দেখাতে পারবেন। এটা কোনো নাটক না, এটা psychology plus practical training. Step one, চোখে চোখ রাখুন, তবে ভয় না পেয়ে। চোখে চোখ রাখা মানেই আপনি আত্মবিশ্বাসী। তিন সেকেন্ডের বেশি চোখে চোখ রাখুন, এর বেশি হলে হঠাৎ হেসে নিন। এতে আপনি আত্মবিশ্বাসী এবং বন্ধু ভাবাপনা মনে হবেন। স্টেপ টু, দাঁড়ানো বা বসানোর ভঙ্গি ঠিক রাখুন। কুঁজো হয়ে থাকবেন না, বুক সোজা, কাঁধ উঁচু। মনে রাখবেন, body language speaks louder than words. Step three, প্রথম পাঁচ সেকেন্ড হাসুন। একটা হালকা হাসি, আন্তরিক হাসি আপনাকে সেভেন্টি পার্সেন্ট বেশি বিশ্বাসযোগ্য করে তোলে। যাকে দেখছেন তাকেই আপনার মানুষ মনে করে হাসুন। স্টেপ ফোর, প্রথম নামেই বলুন এবং নাম জেনে নিন। বলুন, হাই, আমি বিশ্বজিৎ, আপনাকে দেখে ভালো লাগলো। তার নামটাও জেনে নিন এবং দুই থেকে তিনবার ব্যবহার করুন। মানুষ নিজের নাম শুনতে ভালোবাসে। স্টেপ ফাইভ, প্রশ্ন করুন, উপদেশ নয়। আপনি কোথা থেকে বা এই জায়গাটা ভালো লাগছে তো? প্রশ্ন করলে মানুষ ভাবে আপনি আগ্রহী, অথচ প্রশ্ন বুদ্ধিমত্তার প্রমাণও দেয়। একটা বোনাস টিপ, যদি আপনি ঘাবড়ে যান বা ব্ল্যাঙ্ক হয়ে যান, বলুন, আমি একটু নার্ভাস, কিন্তু আপনাকে দেখে সাহস পাচ্ছি। বিশ্বাস করুন, মানুষ আপনাকে ভুলে যাবে না। এবার আপনি জানলেন কিভাবে প্রথম দেখাতেই মানুষকে প্রভাবিত করবেন, কিন্তু প্রশ্ন হলো এরপর কি করবেন? মানুষকে Impress করার পর কিভাবে তাদের মন জয় করে সম্পর্ক করবেন, সেটাই আমরা জানবো পরবর্তী ভিডিওতে। কিভাবে পাঁচ মিনিটেই যে কোনো মানুষকে আপন করে তুলবেন। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট করুন আপনার কোন স্টেপটা আজই চেষ্টা করবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর হ্যাঁ, বন্ধুদের সাথে শেয়ার করুন যারা চাকরি খুঁজছে, ডেট করতে চায় বা নিজের প্রেজেন্সে বদল আনতে চায়। আপনি বদলালে দুনিয়াও বদলাবে। See you in the next one.